কোন সিনেমার শুটিং শেষ হয়েছে? আভাস দিলেন Chayanika Chowdhury. শীঘ্রই সিনেমার আপডেট দিতে চলেছেন। তিনি এক ফেসবুক পোস্টে লিখেছেন, আজকের মতো খুশি আমার কবে লেগেছিল আমার মনে নেই। আমি আজ অনেক খুশি। সকল প্রশংসা উপরে যিনি আছেন তার, আর আমার পাশে যারা আছেন। বাকি কথা হবে তাড়াতাড়ি। সঙ্গে ফিল্মি ইমোজি ব্যবহার করেছেন। লাভ রিয়েক্ট সহ বাংলাদেশের পতাকা ছিল। তবে শীঘ্রই দেখতে পারবেন সিনেমার আপডেট, এমনই আভাস দিয়েছেন তিনি। বেশ কিছুদিন ধরে মাহফুজ আহমেদের সিনেমার কাজের আগের ভিডিওগুলো শেয়ার করছেন Chayanika Chowdhury. তবে কি আভাস দিলেন সিনেমার? অন্যদিকে শাবনূরেরও বেশ কিছু লুক প্রকাশ করছেন শাবনূরের পেজ থেকে নতুন নতুন, সেখানেও কিন্তু বেশ সুন্দর লাগছে শাবনূরকে। এর আগেই Chayanika Chowdhury জানিয়েছিলেন, সিনেমার শুটিংয়ের কাজ শেষ করেই সবার কাছে আপডেট দিব, কোনো এক সময় না জানিয়েই সিনেমার গান মুক্তি দিব, এমনই তিনি বলেছিলেন। তবে কি সেই আভাসই মিলছে দর্শকের কাছে? আরও বলেছিলেন, সখা সিনেমাটি আগে করব, কিন্তু অন্যদিকে অন্য আভাস দিচ্ছে। মনে হচ্ছে মাতাল হাওয়ার সিনেমার গল্প নিয়েই এগোচ্ছেন তিনি। শুটিংও শেষ করেছেন, শীঘ্রই সিনেমার আপডেট দিবেন তিনি। দেখা যাক Chayanika Chowdhury দর্শকের জন্য কোন সিনেমাটি সারপ্রাইজ রেখেছেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।